দর্শক, এই যে এইখানে এক জোড়া ষাঁড় গরু কিন্তু অনেকজনই দেখাশোনা করতেছে, এটা এটা আর এই যে পাশে একটা। তো দাম দর কত হয় আপনাদের আমরা জানানোর চেষ্টা করব। ভাইজান, জোড়া তো বলছিল এই কত পঁয়ষট্টি বলছিল, পরে বিক্রি হয়েছে জোড়া ওটা। আর এটা এটা কেমন চাওয়া থাকবে? এটা সিঙ্গেল কত?
এটা বেশি আরো
ওটা চাইতে এটা বড় তাই না? এটা কেমন চাবেন?
জোড়া নিলে একশো আশি পড়বে।
জোড়া নিলে একশো আশি। এই জোড়া নিলে এই জোড়া কিন্তু এক লক্ষ আশি। দর্শক এই যে
এ তুই খালি আমরা কেলা মেলা কথা জান শোন যদি
কে ভাল লাগে না?
করুক করুক না করেন।
ভাল লাগে না?
না না দুইটা কেনা করে অঙ্ক করে ওটা আমি এটা এটা ওই যে দুগু দিয়ে দিছি।
আমার তো কামই এটা, এর চেয়ে আরো বড় কিছু হয়ে যায়, সিম্পল বিষয়। কালো গরু দেখেন ভাই বড় থেকে। আচ্ছা কালো গরু দেখাই আমরা, কালো গরু দেখবার চাইতেছে অনেকজনই। আমরা আপনাদের কালো গরু দেখাই একটু। এই যে কালো গরু কিন্তু কালো কুচকুচে কিন্তু একবার ব্ল্যাক ডায়মন্ড। রং মিডিয়া করতেছে ভাই, এটা কার রে? আপনি নিয়েছেন কটা আজকে? এই মিয়া, এটা কত বিক্রি পেয়েছেন? এটা নব্বই। এই যে এই যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান কালো কিন্তু নব্বই। দেখাইছি একবার দেখাইছি।
চ্যানেলের নাম কি?
Jamalpur Agro ভাই, ফেসবুক পেজ সার্চ দিলেই পাবেন। এই যে কালো কুচকুচে কিন্তু একটা লাইভ চলতেছে এখন, লাইভ চলতেছে, সরাসরি ফলো করে আছে। এই যে বাবা একটু দাঁড়ান, এ উনি কিন্তু আমাদের সম্মানিত একজন ফলোয়ার।
জি,
কই থেকে আসছেন ভাই?
আমি ইসলামপুর থেকে আছি।
ইসলামপুর থেকে আসছেন। আমরা সবসময় মানে আমাদের জামালপুর জেলার যত ভিডিওগুলো আছে সবগুলো নাপ্তেশ্বরের ঘুরে আমরা নিয়মিত যাই, মানে একটু বৃষ্টি বাদলের দিন বিভিন্ন জায়গায় যাওয়া হয় না।
দেখি নাপ্তের বিভিন্ন ভিডিও দেখি।
ও কাজ করে বুঝছেন, ওরটা হচ্ছে কৃষির দেশ, ওর পেজের নাম। আমরা হচ্ছে জামালপুরের, দুজন একসাথে সব জায়গায় যাই আর কি, একসাথে কাজ করি।
আচ্ছা ঠিক আছে, ফলো করা আছে, আমি এটা ভিডিও দেখি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের ভিডিও দেখার জন্য অবশ্যই ধন্যবাদ।
খুব ভালো।
ঠিক আছে ভাইজান, গরু কিনবার জন্য আসছেন?
হ্যাঁ, গরু কেনার জন্য আছি, দেখতাছি।
কিনছেন কটা কিনছেন?
কিনি নাই, দেখতাছি, এখনো পছন্দ এরকম ভাবে হয় নাই।
তো মানে পছন্দ হয় কিন্তু দামে মিলে না, এটাই তো নাকি? ঠিক আছে ভাই, ধন্যবাদ। গরু কিনেন অবশ্যই ভালো দেখে কিনবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাইজান।
আপনি করেন।
কাম এলে ভাই ওদের যায় ওদের
তিনটা শর্ট একটা লং।
আরে করো লাভ করো।
এনে হচ্ছে বড় বাইরে।
চিনি চিনি বাইক চিনি, বাইক বাড়ি হাতে চিনি, দাওয়াত দিছিল, দাওয়াত খাই আইছি।
দাওয়া তো খাইছেন?
হ্যাঁ সব সব ভাবে মানুষ ভালো আছে, ভদ্র মানুষ, ভদ্র মানুষ। আমার
শোনা।